নমস্কার, কৃষিদর্শন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কলকাতা দূরদর্শনের যৌথ উদ্যোগে আজকে আমাদের এই অনুষ্ঠান। আজকের আমাদের এই আলোচনার অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনার বিষয় হলো রবি ফসলের গুরুত্বপূর্ণ রোগ পোকার সুসংহত নিয়ন্ত্রণ পদ্ধতি। আমাদের ভারতবর্ষের কৃষিখাতে এই রবি মৌসুম একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময় যে ফসলগুলো, রবি ফসলগুলো উৎপন্ন হয়, যথা ধান, গম, সরিষা, এছাড়া গম রয়েছে এবং রয়েছে রবি নানান রকমের শস্য যেমন ছোলা, মটর ইত্যাদি। এই ফসলগুলোর উৎপাদনশীলতাকে বৃদ্ধি করার জন্য আজকে আমাদের এই আলোচনায় থাকবে যে কম খরচে এবং কম খরচে বেশি পরিমাণ ফসল উৎপন্ন করা এবং যেটা নিরাপদ ফসল উৎপন্ন হবে এবং কৃষক কৃষক বন্ধুরা যারা রয়েছেন তারা লাভবানও হবেন এবং যেখানে রাসায়নিক সারের পরিমাণটা খুব কম ব্যবহার হবে এবং উন্নত মানের ফসলও ফলাবেন এবং নিরাপদ ফসল এবং উন্নত উন্নত ফসলের ফসলের উন্নত ফসলও ফলাতে পারবেন তারা। এই আলোচনাতে আমার সঙ্গে রয়েছেন দুইজন বিশিষ্ট বিশেষজ্ঞ, পরিচয় করিয়ে দিই। আমার বাঁদিকে রয়েছেন ডক্টর নিতাইমুদি, বরিষ্ঠ বিজ্ঞানী, প্রধান, হুগলি কৃষি বিজ্ঞান কেন্দ্র।
নমস্কার।
আর রয়েছেন আরেকজন বিশেষজ্ঞ ডক্টর অর্ক সামন্ত, বিষয়বস্তু বিশেষজ্ঞ, শস্য সুরক্ষা, হাওড়া কৃষি বিজ্ঞান কেন্দ্র, জগৎবল্লভপুর। আপনাকেও স্বাগত জানাই। আর আপনারা দর্শক বন্ধুরা তো রয়েছেন আজকে আলোচনায়। আর এই আলোচনায় যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের টেলিফোন করুন টিভির পর্দায় দেওয়া নম্বরে। আপনারা দেখছেন আমাদের এই দূরদর্শন দূরদর্শনের DD Bangla এবং আমাদের ইউটিউব লাইভে সরাসরি। আর যারা আজকের অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন না সরাসরি, তারা আমাদের দূরদর্শনের ইউটিউবে গিয়ে যে কোনো সময় দেখে নিতে পারেন। শুরু করছি আমাদের আজকের আলোচনা, রবি ফসলের গুরুত্বপূর্ণ রোগ পোকার সুসংহত নিয়ন্ত্রণ পদ্ধতি। আমি প্রথমেই যাব অর্কবাবুর কাছে। আচ্ছা অর্কবাবু, এই যে রোগ পোকা নিয়ন্ত্রণের পদ্ধতিগুলো কি, যাতে আমাদের এই কৃষক বন্ধুরা যারা রয়েছেন তারা খুব সহজেই রোগ পোকা দমন করতে পারেন, যদি একটু আমার দর্শক বন্ধুদের জানান।
দেখুন, স্বাধীনোত্তর ভারতবর্ষে বীজ, সার, কীটনাশক ও অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে সবুজ বিপ্লব ঘটেছে এবং খাদ্যশস্য উৎপাদনে আমাদের দেশ স্বনির্ভর হয়েছে।
হুম
পাশাপাশি অনেক সমস্যাও সৃষ্টি হয়েছে। এই সমস্যাগুলির মধ্যে অন্যতম হলো রোগ ও পোকার নিয়ন্ত্রণ। কৃষক বন্ধুরা রোগ ও পোকার নিয়ন্ত্রণ করতে গিয়ে যথেচ্ছ পরিমাণে রাসায়নিক কীটনাশকের উপর নির্ভর করে যথেচ্ছ পরিমাণে ব্যবহার করেছেন, ফলে কৃষি বাস্তুতন্ত্রের একটা সমস্যা সৃষ্টি হয়েছে। তাই বর্তমানে সুসংহত উপায়ে রোগ পোকার নিয়ন্ত্রণ বা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট বা আইপিএম পদ্ধতিতে পরিচর্যামূলক নিয়ন্ত্রণ, যান্ত্রিক নিয়ন্ত্রণ, জৈবিক নিয়ন্ত্রণ ও রাসায়নিক নিয়ন্ত্রণ পদ্ধতির সঠিক এবং সার্থক সমন্বয় ঘটিয়ে শত্রু পোকার সংখ্যা অর্থনৈতিক ক্ষতির চরম সীমার নিচে রাখাই হলো আইপিএম। একমাত্র আইপিএম পদ্ধতি ব্যবহার করেই কৃষক বন্ধুরা সঠিকভাবে এবং কম খরচে শত্রু পোকার আক্রমণ বা আমাদের যে রোগ পোকার আক্রমণ এগুলি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আইপিএম পদ্ধতিতে এই যে চারটি পদ্ধতির কথা আমি বললাম, পরিচর্যামূলক পদ্ধতি, যান্ত্রিক, জৈবিক ও রাসায়নিক, এই পরিচর্যামূলক নিয়ন্ত্রণ পদ্ধতির মধ্যে রয়েছে নাঙ্গল দেওয়া, সঠিক শস্য পর্যায় মেনে চলা, আপনার সাথী ফসলের চাষ করা, প্রতিরোধী জাতের চাষ করা। যান্ত্রিক পদ্ধতির মধ্যে রয়েছে আপনার হাত দিয়ে পোকার ডিম নষ্ট করে ফেলা, জমিতে ডাল পুঁতে পাখি বসার ব্যবস্থা করা যাতে পাখিগুলি সেই লেদা বা পোকাগুলোকে খেয়ে নেয়, মশাল বা টায়ার জ্বালিয়ে পোকা মারা এবং বিষটোপের ব্যবহার। জৈবিক পদ্ধতিতে রয়েছে আপনার পরভোজী বন্ধু পোকা যেমন মাকড়সা, লেডি বিটেল, ক্রাইসোপারলা, পরজীবী বন্ধু পোকা যেমন ট্রাইকোগ্রামা, টেলিনোমাস, এগুলির সংখ্যা বাড়ানো, উপকারী ছত্রাক যেমন ট্রাইকোডার্মা ভিরিডি বা বিউভেরিয়া ব্যাসিয়ানা, উপকারী ব্যাকটেরিয়া যেমন বিটি মানে ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস বা সিউডোমোনাস ফ্লুরেসেন্স, এইগুলি প্রয়োগ করা এবং রাসায়নিক নিয়ন্ত্রণের মধ্যে আপনার শত্রু পোকা ও বন্ধু পোকার সংখ্যা যখন দুই is to এক অনুপাত বা তার বেশি হবে তখন রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে হবে। তাহলেই কৃষির বাস্তুতন্ত্র ভারসাম্য বজায় থাকবে এবং মানুষের স্বাস্থ্যহানির সম্ভাবনাও কমবে।
আমি নিতাইবাবুর কাছে আসি। এই যে অর্কবাবুর প্রশ্নের পরিপ্রেক্ষিতেই উত্তর দিনের যে এই এই যে পদ্ধতিগুলো উনি বললেন, এই পদ্ধতিগুলো ব্যবহারের কি সুবিধা রয়েছে যদি আমার কৃষক বন্ধুদের জানান।
হ্যাঁ, মূলত আমরা সকলেই জানি যে আমরা সকলেই রাসায়নিক বিষের উপরে সকলেই নির্ভরশীল, কিন্তু সেখান থেকে একটুখানি যদি আমরা বেরিয়ে আসি, যেমন জলদি যদি কোনো ফসলের চাষ করি, সেটা আপনার সর্ষে হতে পারে, সেটা আলু হতে পারে, বা সেটা যদি ধরুন আমার বোরো ধান যদি হতে পারে, একটু যদি জলদি চাষ করি তাহলে কী হয় যে আমার কাছে অনেকটাই আক্রমণের হারটা অনেকটাই আমরা সেখান থেকে আমরা রেহাই পাবো। তাছাড়া আমরা যেটা দেখেছি কি যে রাসায়নিক সার ব্যবহারের ফলে কি হয় যে আমাদের যে কীটশত্রু সেইগুলোর মধ্যে একটা প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। যদি যত বেশি প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে তত একই ধরনের ওষুধ আমরা যদি বারবার ব্যবহার করি তাহলে কিন্তু সেই কীটশত্রুকে আমরা কোনোভাবেই আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। সেই জন্যই কিছু যদি বেশ পরিচর্যাগত নিয়ন্ত্রণ যেগুলো বললেন উনি, তারপরে আমাদের যেমন জীবাণু দ্বারা নিয়ন্ত্রণ বা পরবর্তী ক্ষেত্রে যখন দেখবো আমরা অর্থনৈতিক চরম ক্ষতিকর সীমার উপরে চলে যাবে সেই সময় আমরা সেই রাসায়নিক আমরা ব্যবহার করতে পারি।
হুম
নাহলে বাকি যে পদ্ধতিগুলো আছে সেইগুলো করলে আমাদের কী হবে, পরিবেশ বান্ধব যে কৃষি আমরা যেটাকে বলি, যে পরিবেশটা সহজে আমরা রক্ষা হবে, যেখান থেকে জল, মাটি এবং বায়ু যেগুলো দূষিত হয় সেইগুলোর হাত থেকে আমরা অনেকটাই রেহাই পাবো।
হুম
তাছাড়া যেগুলো আমরা বললাম যে এই যে উৎপাদন করতে গেলে যে খরচ হয়, যদি আমরা কৃষি বীজ বেশি ব্যবহার করি তাহলে উৎপাদন খরচ আমাদের কাছে অনেক বেশি হয়, কিন্তু এই উৎপাদন খরচ কমানোর জন্য আমরা যদি এই আইপিএম পদ্ধতি যদি ব্যবহার করি তাহলে উৎপাদন খরচ আমাদের অনেক কম হবে এবং তার সাথে সাথে যে উৎপাদিত যে ফসল সেই উৎপাদিত ফসলটা মূল্যায়ন আমরা বেশি পাবো এবং অনেক দামটা অনেক ভালো পাবো, যাতে করে কৃষকদের উৎপাদন যে খরচ সেই খরচটা কিন্তু আমার অনেক বেশি হবে।
হুম
এবং তার সাথে সাথে আমরা যত বেশি রাসায়নিক সার প্রয়োগ ওষুধ প্রয়োগ করি সেখানে কি হয় না, যত বেশি আমাদের বন্ধু পোকা আছে, আমরা প্রকৃতিতে জানি যত শত্রু পোকা আছে তার থেকে কিন্তু বন্ধু পোকা অনেক বেশি আছে।
হুম
আমরা যদি যথেচ্ছ পরিমাণ কীটনাশক ওষুধ বেশি ব্যবহার করি তাহলে বন্ধু পোকাগুলো অটোমেটিক্যালি সেগুলো মারা যায়।
হুম
এই বন্ধু পোকাগুলোকেও কিন্তু প্রিজার্ভ করে রাখা আমাদের কাছে দরকার, যাতে করে আমাদের শত্রু পোকার পরিমাণটা কম থাকবে এবং রাসায়নিক যে কীটনাশক সেই কীটনাশকের লোডটা কিন্তু অনেকটা কম থাকবে। আমরা দেখেছি আমাদের যে ইয়েতে মানে অন্যান্য যে আমাদের ডেভেলপ কান্ট্রি যেগুলো আছে সেখানে অনেক বেশি পরিমাণ, যেমন আমাদের চায়না যদি আমরা দেখি সেখানে এগারোশো মিলিয়ন কেজির উপরে বেশি পরিমাণ তারা রাসায়নিক সার কিন্তু তারা বছরে ব্যবহার করে। সেখানে আমাদের ভারতবর্ষে আমরা দেখেছি সেটা মাত্র চল্লিশ মিলিয়ন কেজি মতো আমরা ব্যবহার করি। মানে আমাদের পরিমাণটা কম, কিন্তু আমরা কি করি যে পার ইউনিট এরিয়াতে আমরা অনেক বেশি পরিমাণ ব্যবহার করি এবং আমরা যে যে ফসলে আমরা ব্যবহার করি, বিশেষ করে আমাদের যেমন তুলো, সবজি, এইগুলোতে সবচেয়ে আমরা বেশি ব্যবহার করি, যার জন্যই কিন্তু আমাদের এই পরিবেশটা আস্তে আস্তে ক্ষতি হচ্ছে।
হুম
এবং আমরা চাই সেখানে যে আইপিএম পদ্ধতি প্রয়োগ করে কীটনাশকের হাত থেকে যেন আমরা অনেকটাই আমরা রেহাই পাই।
হুম আমরা অর্কবাবুর কাছে আসবো, তার আগে আমাদের একজন দর্শক বন্ধু রয়েছে। কে রয়েছেন? হ্যালো, নমস্কার।
আস্তে আস্তে ক্ষতি হচ্ছে এবং আমরা চাই সেখানে যে আইপিএম
হ্যালো, নমস্কার, কে বলছেন?
আমি মেদিনীপুর শান্তিপুর ঢাকাপাড়া থেকে বলছি, দেবাশিস দত্ত।
হ্যাঁ বলুন,
মানে সর্ষেটা নভেম্বরে কততে বা ধনেটা কততে বুনতে পারবো সেই জিনিসটা জানতে চাচ্ছি।
আপনি শুনতে থাকুন, আমরা বিশেষজ্ঞরা এই প্রশ্নের উত্তর দেবেন।
অ্যাকচুয়ালি আমরা জানি যে আমাদের সর্ষের নভেম্বর পনেরোই নভেম্বরের মধ্যে যদি আমরা সর্ষেটা লাগাতে পারি তাহলে কি আমরা পনেরোই জানুয়ারির পনেরোই জানুয়ারির মধ্যে যখন গরম পড়তে শুরু করে সেই সময় জাপ পোকার আক্রমণটা হয়। এই জাপ পোকার আক্রমণের হাত থেকে যদি রেহাই পেতে চাই,
আমি অর্কবাবুর কাছে এই প্রশ্নটা আসি, তারপর আমি দর্শক বন্ধুর উত্তরটা নেব। আচ্ছা, এই যে যে রোগ বা পোকার আক্রমণ বা এই আক্রমণ থেকে নিয়ন্ত্রণ কিভাবে করা যাবে, যেমন আলু রয়েছে, ধান রয়েছে এবং সরিষা রয়েছে, তো এই সরিষার ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন, এবং তার সাথে আমাদের দর্শক বন্ধু একটা ফোনও করেছেন যে কোন সময়টাতে রোপণ করা উচিত এবং তার সাথে এই নিয়ন্ত্রণ কিভাবে করা যাবে এবং রোগ পোকাগুলো কি এবং তার নিয়ন্ত্রণগুলো যদি একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ দেখুন, যিনি ফোন করেছিলেন পনেরোই নভেম্বরের মধ্যে সর্ষে যদি বীজ বপন করা যায় তাহলে খুবই ভালো, কারণ শীতের শেষের দিকে জাব পোকার আক্রমণটা বাড়ে। নিতাইবাবু অলরেডি বলেছেন এবং উনি পরে আরও ডিটেলে হয়তো বলবেন। আমি একটা কথা বলতে চাই, আপনি যে এই সর্ষের ব্যাপারে বললেন, তো সর্ষের শস্য সুসংহত উপায়ে রোগ পোকা নিয়ন্ত্রণের একটা প্রাথমিক ধাপ হচ্ছে বীজ শোধন। তো যে কোনো ফসলের ক্ষেত্রে বীজ শোধনই বীজের টিকাকরণ। সর্ষের বীজ শোধনের ক্ষেত্রে প্রথমেই বলতে চাই যে এক লিটার জলে একশো ষাট গ্রাম লবণ নিয়ে সেটা গুলে নিয়ে এক কেজি বীজ তাতে ফেলে নিয়ে গুলে নিতে হবে। এবার অপুষ্ট বীজগুলো জলের উপরে ভেসে উঠলে সেগুলোকে তুলে নিয়ে ফেলে দিতে হবে। এবার জলের নিচে থাকা যে পুষ্ট বীজগুলো রয়েছে সেগুলোকে তুলে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। এরপর জৈব ছত্রাকনাশক যেমন ট্রাইকোডার্মা ভিরিডি পাঁচ গ্রাম প্রতি কেজি বীজ হারে মিশিয়ে বীজ বপন করতে হবে। যদি সম্ভব হয় যে কোনো জীবাণু সার আড়াইশো গ্রাম হারে মিশিয়ে বীজ বপনের আগে মিশিয়ে বীজের সাথে বীজ বপন করতে হবে। এবার জাব পোকা দেখুন অন্যতম একটা গুরুত্বপূর্ণ সর্ষের পোকা। এটা আপনার দলবদ্ধভাবে গাছ থেকে রস চুষে খায়, কুঁড়ি থেকে, ফুল থেকে রস, শুঁটি থেকে রস চুষে খায় এবং এই পোকাগুলোর গা থেকে এক ধরনের মধুবিন্দু নিঃসৃত হয়। এই মধুবিন্দুগুলোর উপরে কালো আস্তরণ পড়ে বা সুটি মোল্ড ছত্রাক জন্মায়, যার জন্য গাছের সালোক সংশ্লেষ ব্যাহত হয় এবং গাছের বৃদ্ধি ব্যাহত হয় এবং গাছ মারা যায়। এবার এই জানুয়ারি থেকে মার্চ মাস এই সময়টা এদের প্রধান টাইম। শীতের শেষের দিকে যদি মেঘলা আবহাওয়া থাকে তাহলে এদের আক্রমণ বা এদের বংশবৃদ্ধি খুব দ্রুত বাড়ে। এই জাব পোকার জন্য সত্তর শতাংশ পর্যন্ত ফলন কম হয় সর্ষেতে। এবং দেরিতে বুনলে, নিতাইবাবু যেটা বললেন যে পনেরোই নভেম্বরের মধ্যে বোনার কথা, আমিও সেটাই বলছি, দেরিতে বুনলে জাব পোকার আক্রমণ খুব দ্রুত বাড়ে।
বেশি পরিমাণ।
এ নিয়ন্ত্রণের জন্য প্রথমেই বলতে হয় যে স্বল্প মেয়াদি ও জলদি জাতের চাষ করতে হবে। আক্রমণের প্রথম দিকে যদি ভুট্টার সারি বা অড়হরের সারি সর্ষের ক্ষেতে সীমানা বরাবর দেওয়া যায় গাছে, তাহলে জাব পোকার আক্রমণ কম হয়। জৈব কীটনাশক দু গ্রাম ভেটিসি ভার্টিসিলিয়াম লেকানি বা এক গ্রাম মেটারিজিয়াম অ্যানিসোপ্লিয়া বা চার গ্রাম ব্যাসিলাস সাবটিলিস যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রেও জাব পোকার আক্রমণ কম হয়। হলুদ আঠালো ফাঁদ প্রতি একরে যদি ছটি করে ব্যবহার করতে পারেন কৃষক বন্ধুরা, তাহলে জাব পোকার আক্রমণ অনেকটাই কমে যায় এবং আঠালো ফাঁদে যখন পোকায় ভরে যায় সেই আঠালো ফাঁদটি পরিবর্তন করতে হয়। যদি বন্ধু পোকার সংখ্যা কমে যায় বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে হবে, তখন অর্থনৈতিক ক্ষতির যে চরম সীমা তার উপরে গেলে বা প্রতি গাছে যদি তিরিশটি বা তার বেশি জাব পোকা থাকে তখন রাসায়নিক কীটনাশক ইমিডাক্লোপ্রিড শূন্য দশমিক তিন মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে, তাহলে এই জাব পোকার আক্রমণ অনেকটাই কমে যাবে।
আমি আবার আসবো নিতাই বাবুর কাছে, তার আগে আমার এক দর্শক বন্ধু রয়েছেন। কে রয়েছেন? হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ মীনাক্ষী ম্যাডাম নমস্কার, এবং অর্ঘবাবু দুজনকে নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আঢ্য বলছি।
হ্যাঁ বলুন।
আমার অর্ঘবাবুর কাছে প্রশ্ন, আপনারা যে দেখাচ্ছেন ছবি, এই সর্ষের যে ছবিটা দেখাচ্ছেন অভূতপূর্ব। আমার হুগলি জেলায় কিন্তু প্রচুর সর্ষে চাষ হয়, কিন্তু দেখা যায় যে যখন ফসল ফলে তখন ফুলগুলো খুব সুন্দর লাগে, যেমন আপনারা দেখাচ্ছেন, কিন্তু তার কিছুদিন পরে ওই ফুলগুলোতে একরকম মেরি পোকার আক্রমণ হয়, যেটা খুব মারাত্মক।
হুম
এই মেরি পোকার আক্রমণ থেকে কিভাবে ওই গাছকে বাঁচানো যাবে এবং কি ওষুধ দিলে মোটামুটি এই গাছগুলো বাঁচবে এবং ভালোভাবে ফসল উৎপাদন করবে, এই ব্যাপারটা যদি আপনারা বলেন, বিস্তারিত বলেন তো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ স্বপনবাবু শুনতে থাকুন, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছেন।
নমস্কার।
আমি আসবো নিতাইবাবুর কাছে। আচ্ছা, এই যে সরিষার ক্ষেত্রে
না, আমি এটা বলিনি, আমি এই যে জাব পোকা যেটা মেরির পোকা বললেন, আড্ডবাবু যেটা বললেন এইটা একই পোকা, এটার নিয়ন্ত্রণ পদ্ধতিটাই আমি এতক্ষণ ধরে বললাম।
হ্যাঁ জাপ পোকা আর মেরি পোকা, আচ্ছা আচ্ছা,
তবু আমি আরেকবার বলে দিই, আপনি হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করুন, প্রাথমিক অবস্থায় নিমতেল ব্যবহার করুন, আপনি অড়হর ও ভুট্টার সারি দিন এবং রাসায়নিক কীটনাশক যদি অর্থনৈতিক ক্ষতির চরম সীমা পেরোয় তাহলে আপনি ইমিডাক্লোপ্রিড দশমিক শূন্য দশমিক তিন মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন।
আমি আর কি, হ্যাঁ বলুন আপনি।
না, আরেকটি আরেকটি অ্যাড করে দিই ওনার কাছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেটা বলছিলেন, যদি আমরা ধরুন যে ভ্যারাইটিগুলো আমরা কথা বলি, মানে মেরি পোকাটা পনেরোই জানুয়ারির পর আক্রমণ হয় যখন গরম পড়তে শুরু করে, সেই জন্যই আমরা একশো দশ পাঁচ থেকে একশো দশ দিনের যে জাত পুষা মাহেক আছে, হ্যাঁ পিএম টোয়েন্টি এইট আছে, পিএম থার্টি আছে, এই জাতগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে দেখবেন পনেরোই জানুয়ারির পর ফুলগুলো আর থাকে না।
হুম
যদি ফুল না থাকে তাহলে দেখবেন ওখানে নেড়ি মেরি পোকা যেটা বলছেন বা জাপ পোকা বা যেটা এফিড আমরা বলি, সেটার আক্রমণটা কিন্তু অনেকটাই প্রতিহত করা যায়।
হুম আমি নিতাইবাবুর কাছে আসবো। এই রবি ফসলের মধ্যে আলু একটি খুব গুরুত্বপূর্ণ ফসল, তো এটিতে এই আলুর মধ্যে যে রোগ বা পোকা দেখা যায়, তা সেই পোকাগুলো কি এবং কি নিয়ন কিভাবে নিয়ন্ত্রণ করবেন আমার কৃষক বন্ধুরা যদি একটু জানান।
হ্যাঁ, আমরা খুবই সঠিক সময়েই এসছি। আলু দেখুন, আমরা যখনই ফসলটা লাগাবো আমাদের কাছে আমরা সামনে টার্গেট আছে কি না, আমাদের কাছে নাবি ধসা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা রোগ, যেটার জন্যই আমরা কিন্তু সমস্ত ফসলটা কিছুদিনের মধ্যেই সেটা নষ্ট হয়ে যায়। সেই জন্যই শুরু থেকে যদি তার পরিচর্যা ব্যবস্থা আমরা ঠিকঠাক নেই তাহলে দেখবেন আলুতে নাবি ধসার হাত থেকে কিন্তু অনেকটাই আমরা রেহাই পাবো। তো আলুতে আলু লাগানোর সময় যদি আমার পনেরোই নভেম্বর হচ্ছে একটা ভালো সময়, যে সময়টাতে যদি আমরা আলুটা লাগাই তাহলে আলু লাগানোর আগে অবশ্যই আলু বীজটাকে আমরা এক চোখ বা দু চোখ রেখে আমরা সাধারণত কুড়ি থেকে পঁচিশ গ্রাম আলুর যে ওজন, সেই আলুর ওজন সহ বীজটিকে আমরা ভালোভাবে শোধন করব। সেটা বীজ শোধনের জন্য আমরা প্রতি কেজি বীজের জন্য হয় দু গ্রাম আমরা ম্যানকোজেব পাউডার দিয়ে শোধন করতে পারি, বা পাঁচ কেজি পাঁচ গ্রাম প্রতি কেজি বীজের জন্য ট্রাইকোডার্মা ভিরিডি শোধন করতে পারি, বা দু গ্রাম কার্বক্সিন প্লাস থাইরাম দিয়ে ভালো করে আমরা বীজটাকে শোধন করবো এবং শোধন করার পর সেটা পনেরোই নভেম্বরের মধ্যে যদি আমরা আলুটাকে লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটাই নাভিধসার যে জীবাণু, সেই জীবাণুর হাত থেকে শুরুতেই কিন্তু আমরা একটা প্রতি নিয়ন্ত্রণ ব্যবস্থা আমরা নিলাম। নেওয়ার পর পনেরোই নভেম্বরের পর যখন আমরা আলুটা লাগাবো, তারপর যখন যেমন আমার ফাইনাল মাটি সারা সারা মাটি যখন দেওয়া হয়, মানে তিরিশ দিন পর, সেই সময় আমরা যে কোনো স্পর্শজনিত যে ওষুধগুলো, সাধারণত আমরা ম্যানকোজেব দু গ্রাম প্রতি লিটার জলেগুলোকে স্প্রে করতে পারি, বা আমরা কপার হাইড্রোক্সাইড স্প্রে করতে পারি, বা ক্লোরোথেলোনিল স্প্রে করতে পারি, বা কপার অক্সিক্লোরাইড বা ব্লাইটক্স নামে যেটা পাওয়া যায়, চার গ্রাম প্রতি লিটার জলেগুলো যদি আমরা স্প্রে করি, তাহলে ইনিশিয়াল স্টেজে কিন্তু আমাদের কাছে নাভিদশার তখনও ইনফেকশান কিন্তু তখন দেখা যায় না, এবং অন্যান্য রোগ যেগুলো হয় সেইগুলোর হাত থেকে আমরা সহজেই এক মাস আমরা কাটিয়ে উঠতে পারলাম। এবার থেকে আমরা যখন ধরুন পরপর যখন ধরুন আমরা পনেরোই জানুয়ারি যে সময় আসে, সেই সময়টাতে আমরা দেখেছি কি যে মেঘলা আকাশ, ঝিরঝিরে বৃষ্টিপাত এবং রাত্রের যে কনস্ট্যান্ট টেম্পারেচার দশ থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেড, সেই সময় নাভিধসার যে জীবাণু তাদের প্রচুর রেণু বা স্পোর উৎপন্ন হয়। তো এই স্পোর বা রেণুগুলো যখন একটা জমি থেকে অন্য জায়গায় ছড়িয়ে যায়, তখন এই ইনফেকশানটা সবচেয়ে বেশি হয়। তো এই সময়টাতে আমাদের কন্ট্যাক্ট জাতীয় যে ওষুধগুলো, যে স্পর্শজনিত যে ওষুধগুলো, সেই ওষুধগুলোকে রেখে আমরা যদি এমন কিছু ওষুধ ব্যবহার করব, যেমন সাইমক্সানিল ম্যানকোজেব আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে, বা মেটালেক্সিল ম্যানকোজেব বা ডাইমিথোমর ম্যানকোজেব বা আড়াই গ্রাম বা তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে যদি আমরা স্প্রে করি, তাহলে যদি কোনো জমিতে ফাইটোপথোরা ইনফেস্টেন্স বা নাভিদশার আক্রমণ থাকে, তাহলে খুব সহজেই এই ওষুধগুলো দিয়ে আমরা রোগটাকে প্রতিহত করতে পারবো। কিন্তু আমাকে টার্গেট রাখতে হবে আমাকে পনেরোই নভেম্বরের মধ্যে অবশ্যই যেন আমরা আলুটাকে লাগাতে পারি। তারপর আমরা পরবর্তী ক্ষেত্রে যদি নাভিদশার ইনফেকশান হয়, সেই ক্ষেত্রে এই ওষুধটা একবার বা দুবার যদি আমরা প্রয়োগ করি, তাহলে নাভিদশার হাত থেকে অনেকটাই রেহাই পাবো। কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে, যদি নাভিদশার আক্রমণ শুরু হয় সেই সময় কিন্তু কখনোই জলসেচ যদি আমাকে জমিতে প্রয়োগ করতে হয়, অবশ্যই দুটোর মধ্যে আমাকে জলসেচটা কমপ্লিট করতে হবে এবং ওই সময় কোনো প্রকার চাপান সার বা কোনো প্রকার অনুখাদ্য কিন্তু আমরা জমিতে প্রয়োগ করব না। শুধুমাত্র আমাদের যে রাসায়নিক ছত্রাকনাশক যেগুলো বললাম, সেই ওষুধগুলোকে যদি আমরা প্রয়োগ করি, তাহলেও নাভিদশার হাত থেকে অনেকটাই আমরা রেহাই পাবো। তারপর কিছুদিন পর যখন ধরুন নাভিদশার পর্যায় যখন শেষ হয়ে যায়, সেই সময় আস্তে আস্তে যখন গরম পড়তে শুরু করে, সেই সময় আমরা দেখি যে জলদি ধসার একটা উপদ্রব শুরু হয়। আমরা পাতার মধ্যে দেখবেন টিপ টিপ কালো দাগ হয় এবং দাগ দাগের চারিদিক বরাবর হলুদ রকমের একটা আভা দেখা যায়, এটা আমরা জলদি ধসা বলি। তো নাভিদশার যে ওষুধগুলো আমরা ব্যবহার করি, সেই নাভিদশার ওষুধগুলোই কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে জলদি ধসার জন্যও যেমন আমরা ম্যানকোজেব বা কপার অক্সিক্লোরাইড বা কোসাইড এগুলো যদি ব্যবহার করি, তাহলে জলদি ধসার ক্ষেত্রেও আমরা অনেকটাই সেই ক্ষেত্রে আমরা রেহাই পাই। এবং আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রোগ যেটা স্ক্যাব বা দেদো রোগ, যারা আলু চাষ করেন তারা সকলেই জানেন যে স্ক্যাব বা দেদো রোগ এটাও একটা খুব গুরুত্বপূর্ণ রোগ, যেটা কি না যদি আলুতে ইনফেকশান হয় সেই ক্ষেত্রে কিন্তু এর বাজার দর অনেকটা কমে যায়, যেখানে কেউ কিনতে চায় না।
নিতাইবাবু, এই প্রশ্নের উত্তরে আমরা আসবো, আমাদের একজন দর্শক বন্ধু অপেক্ষা করে রয়েছেন।
ওকে ওকে হুম
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি আমি বাঁকুড়া থেকে স্বপন কুমার দণ্ডপাট বলছি।
হ্যাঁ বলুন।
আমি বলছি কি দিদি, আমার ওই গম আমার বিঘাতে বোনা হয়ে গেছে,
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
তাহলে গমটা প্রথম পাউনির সময় লাল হয়ে যায়।
আচ্ছা বলুন, আপনার প্রশ্নটা বলুন।
গম আমার বিঘাতে বোনা হয়ে গেছে, গমটা প্রথম পাউনির সময় লাল হয়ে যায়। এই এইটা ব্যবস্থাটা করে দেন, কিভাবে এটা নিয়ন্ত্রণ করা যায়?
হ্যাঁ হ্যালো, আপনি টেলি আপনি টেলিভিশনের শব্দটা মিউট করে আমাদের সাথে টেলিফোনে কথা বলুন, আমরা শুনছি, আমরা শুনছি, বলুন আপনার প্রশ্নটা বলুন।
না না না, আমার এই গমটা প্রতি বছরে আমি দু বিঘা তিন বিঘা করে গম চাষ করি।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওইটা আমার লাল হয়ে যায়, গমটা প্রথম পাউনির পরে লাল হয়ে যায়, দিয়ে গমটা নষ্ট হয়ে যায়।
মানে কতদিন পর আপনার গম লাগানোর কতদিন পর থেকে লাল হয়?
আচ্ছা
আমার গমটা যখন একুশ দিন বাদে তো গমটা পোয়ানো হয়, তাতে আমি ফেরাডল দিই বিঘায় দু কিলো করে, কিন্তু তাও ওই লালটা কিন্তু কাটে নাই।
ঠিক আছে, আপনি শুন ঠিক আছে আপনি শুনতে থাকুন, বিশেষজ্ঞরা এর প্রশ্নের উত্তর আপনার দিচ্ছেন। আমি আসি নিতাইবাবুর কাছে, আলুর যে স্ক্যাব রোগের কথা বলছিলেন সেটা নিয়ে একটু।
হুম, হ্যাঁ, স্ক্যাব বা দেদো রোগ, সেটা আমরা দেখেছি যে আমরা এটা একটা মানে অ্যাক্টিনোমাইসিটস যে জীবাণু, সেই জীবাণুর জন্য আলুর দেদো রোগটা হয়।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখা গেছে কি মাটির পিএইচ যদি আমরা সাধারণত আটের উপরে থাকে, সেই ক্ষেত্রেই কিন্তু এই দেদো রোগের উপদ্রবটা খুব বেশি হয়। সেই ক্ষেত্রে আমরা সবসময় বলি যে জমি যখন চাষ করবেন সেই সময় অবশ্যই জমিতে ট্রাইকোডার্মা ভিরিডি জমিতে প্রয়োগ করুন, সেটা বিচ্ছাদনের মাধ্যমে হোক বা জমিতে জৈব সারের মাধ্যমে হোক, আপনারা যদি জমিতে প্রয়োগ করেন তাহলে স্ক্যাব বা দেদো রোগের যে জীবাণু, সেই জীবাণুটাকে অনেকটাই প্রতিহত করা যায়।
হুম
এবং পাকা যে জীবাণু সার, যে পাকা জৈব সার যেগুলো আছে বা পাকা যদি গোবর সার হয়, সেই পাকা গোবর সার যেগুলো যদি জমিতে প্রয়োগ করি তাহলেও কিন্তু স্ক্যাব বা দেদো রোগের যে আক্রমণ, সেই আক্রমণটাকে অনেকটাই আমরা প্রতিহত করতে পারবো।
হুম আমি অর্কবাবুর কাছে আসি। আমাদের এই যে দর্শক বন্ধু বাঁকুড়া থেকে ফোন করেছেন, উনি গম চাষের যে একুশ দিন পর লাল হয়ে যায় সেটা একটু ছোট্ট করে যদি বলে দেন।
না, আমরা যেটা দেখেছি যে সিআরআই স্টেজ বা ক্রাউন রুট ইনিশিয়েশন স্টেজ আমরা বলি, তো সেই সময় ওনার এটা আমরা সময়টা জেনে নিলাম। তো ওই সময়টাতে আমরা কার্বেন্ডাজিম এক গ্রাম প্রতি লিটার জলে গুলো যদি আমরা স্প্রে করতে পারি, সেই ক্ষেত্রেও কিন্তু যে পাতাগুলো যে লাল হয়ে যায় সেই হারটা অনেকটাই আমরা সেখান থেকে রিকভারি করতে পারবো।
হুম
আর না হলে আমরা যদি প্রোপিকোনাজল সেটা এক এম এল প্রতি লিটার জলে গুলো যদি আমরা স্প্রে করি, সেই ক্ষেত্রেও কিন্তু এই যে গমের পাতা যে লাল হয়ে যায় সেই হারটা অনেকটাই আমরা রেহাই পাবো।
আমি অর্কবাবুর কাছে আসি।
এর সঙ্গে আর আমি একটি ছোট্ট পয়েন্ট অ্যাড করছি, এই দুটি ছাড়াও আমরা ম্যানকোজেব পঁচাত্তর শতাংশ ডাব্লিউপি তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে যদি স্প্রে করতে পারি তাহলে সেটাও হবে।
হ্যাঁ হ্যাঁ বলুন। হুম হুম আচ্ছা, আমি
কার্বেন্ডাজিম এবং প্রোপিকোনাজল এটা ছাড়া।
আমি এবার অর্কবাবুর কাছে আসি। মানে প্রধান আরেকটা রবি ফসল যেটা বোরো ধান, সেই বোরো ধানের যে রোগ পোকা সেটা যদি বলেন এবং তার নিয়ন্ত্রণ কিভাবে আমার কৃষক বন্ধুরা করবেন সেটা একটু যদি ছোট্ট করে বলেন।
দেখুন, একটি নির্দিষ্ট এলাকার কৃষি জলবায়ু পরিবেশ, তার জমির অবস্থান, মাটির বৈশিষ্ট্য, এবং কৃষিজ উপকরণের সহজলভ্যতা একটি সেই এলাকার ধান চাষকে বিশেষভাবে প্রভাবিত করে। এক্ষেত্রে বর্তমান আবহাওয়ায় বোরো ধানের অন্যতম প্রধান কীটশত্রু হচ্ছে মাজরা পোকা।
হুম
এই মাজরা পোকা মথগুলো সাদা হলুদ রঙের হয় এবং এরা পাতার উপরে দুপাশে ডগার দিকের পাতার উভয় পৃষ্ঠে গুচ্ছাকারে ডিম পাড়ে। লেদাগুলি কি হয়, ডিম থেকে যে লেদাগুলো বেরোয় সেগুলো জলের লেভেলে তিন থেকে চার ইঞ্চি ওপরে ফুটো করে ভেতরে ঢুকে যায় এবং নরম অংশ খেয়ে ফেলে। মাজরা পোকার আক্রমণ সাধারণত দুবার হয়। পাশকাঠি ছাড়ার সময় যদি আক্রমণ হয় সেক্ষেত্রে মরা পাশকাঠি বা ডেড হার্ট লক্ষ্য করা যায়। আর যদি শীষ বেরোনোর সময় হয় সেক্ষেত্রে হোয়াইট হেড বা মরা শীষ লক্ষ্য করা যায়। মাজরা পোকার নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রথমেই বলতে হয় যে মাজরা পোকার ইটিএল লেভেল প্রতি বর্গমিটারে একটি মরা পাশকাঠি বা একটি ডিমের গাদা বা একটি পূর্ণাঙ্গ মথ। মাজরা পোকার আক্রমণের প্রাথমিক অবস্থায় যদি নিমতেল এক মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করেন তাহলে মাজরা পোকার আক্রমণ অনেকটাই কম হবে। চারা বসানোর সময় আপনার প্রতি কাঠাতে পাঁচ কেজি নিম খোল কৃষক বন্ধুদের ব্যবহার করতে হবে। চারা বসানোর দশ থেকে পনেরো দিন পরে স্কিরপোলিউর ব্যবহার করতে হবে। জমিতে পাখি বসার জন্য দাঁড় পুঁতে দিন, সেক্ষেত্রে পাখিরা মাজরা পোকার যে লেদাগুলি হয় সেই লেদাগুলিকে খেয়ে ফেলবে। যদি মাজরা পোকার লেদার সংখ্যা বা পোকার সংখ্যা যদি অত্যন্ত অর্থনৈতিক ক্ষতির চরম সীমা পেরিয়ে যায় সেক্ষেত্রে পরিবেশ বান্ধব কীটনাশক যেমন রাসায়নিক কীটনাশক যেমন ক্লোরান্টারনিলিপোল দশমিক তিন মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা ফিপ্রোনিল এক মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে মাজরা পোকার আক্রমণ অনেকটাই কম হবে।
আমি নিতাইবাবুর কাছে আসি। এই যে আজকে এই রোগ পোকার আক্রমণ বা নিয়ন্ত্রণ নিয়ে আমরা যে আলোচনা হলো, তার মধ্যে আমার কৃষক বন্ধুরা এই বিজ্ঞান প্রযুক্তিভাবে প্রশিক্ষণটা কোথায় নেবেন এবং কিভাবে, একটু যদি ছোট্ট করে বলেন, আমাদের কাছে সময় একেবারেই শেষ হয়ে এসছে।
হ্যাঁ, আমরা হ্যাঁ আমরা সকলেই জানি যে আমাদের পশ্চিমবঙ্গে টোটাল তেইশটি কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে এবং সেখানে বিভিন্ন লেভেলের ছাত্ররা ইয়েরা ইয়েরা শিক্ষকরা আছেন।
হ্যাঁ
তো তারা সহজেই এই প্রশিক্ষণগুলো কিন্তু তারা দিতে পারবেন, যেখানে সহজভাবে এবং সুসংহত উপায়ে কীভাবে রোগ এবং পোকাটাকে নিয়ন্ত্রণ করা যায়, এবং সেখানে বিভিন্ন রকমের প্রদর্শনীও আছে, সেই প্রদর্শনীগুলো দেখেও তারা কৃষকরা বুঝতে পারবেন যে কীভাবে সহজেই আমরা রোগ এবং পোকাটাকে নিয়ন্ত্রণ করতে পারি।
হুম
তাছাড়া আমাদের সমস্ত জেলাতেই এবং সমস্ত ব্লকে কৃষি দপ্তর আছে, কৃষি দপ্তরও কিন্তু অনেকটাই আমাদেরকে সাহায্য করতে পারবে কৃষকদেরকে, যেখান থেকে সমস্ত কিছু বিভিন্ন রকমের পত্রিকা আছে এবং বিভিন্ন রকমের লেফলেট আছে এবং বিভিন্ন প্রযুক্তিগত যে পত্রিকা সেগুলোও বেরোয়, সেইগুলোও যদি কৃষক বন্ধুরা সরাসরি কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং কৃষি বিভাগের সাথে যোগাযোগ করে তাহলে অনেকটাই তথ্য তারা পেয়ে যাবেন এবং খুব সহজেই এই পদ্ধতিটাকে তারা জমিতে তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং পরিবেশ বান্ধব কৃষিটাকে ওনারা মেনটেন করতে পারবেন।
হুম আজকে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য অর্কবাবু এবং নিতাইবাবু অনেক ধন্যবাদ। আমাদের কৃষক বন্ধুদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। এবং কৃষক বন্ধুদের উদ্দেশ্যে বলি, এই যে আজকে আমাদের অর্কবাবু এবং নিতাইবাবু যেভাবে বুঝিয়ে দিলেন, বাস্তবিক ক্ষেত্রে আমরা সবাই এতে লাভবান হব এবং আমাদের ভারতবর্ষ শস্য শ্যামলা তো হবেই, তার সাথে দূষণমুক্ত পৃথিবী তৈরি হবে এবং মাটি দূষণ বা প্রকৃতি দূষণ যদি না হয় তখন আমরা যে খাদ্যটা গ্রহণ করব সেই ফসলটাও খুব সুন্দরভাবে তৈরি হবে, সেখানে নিরাপদ ফসল তৈরি হবে এবং আপনারাও কম খরচে লাভবানও হবেন এবং কম খরচে অনেক বেশি ফসল উৎপন্ন করতে পারবেন। আজকে আমাদের অনুষ্ঠান এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।